আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দীর্ঘ এক মাস পরে নতুন একটা ভিডিও দেওয়ার জন্য নিয়ত করেছিলাম। এখন জমিতে আসছি, আমার প্রিয় মাতৃভূমি এবং গ্রামগঞ্জ এবং গাঁওগ্রাম অনেকেই বলে আঞ্চলিক ভাষায়, আমি সেখানে এখন বর্তমানে আছি। আসলে গ্রাম আমার তো ভালো লাগে কেন আমি জানি না, আল্লাহ পাক জানে। গ্রামের প্রতি এবং গাছের প্রতি যে এত মায়া আল্লাহ আমারে দিছে, আমি এটা বলতে পারি না। এটা একটা হৃদয়ের টান এবং এই মন থেকে টান, ঠিক আছে? এই যে দেখেন, গত এক মাস আগে এই পেয়ারাগুলোর ভিডিও আমি দিয়েছিলাম। পেয়ারা, সরি পেয়ারা না, এগুলো পেঁপে। এগুলো কিছু ছেঁচড়া মানব আছে, এই ছেঁচড়া মানবগুলো চোখে পড়লেই ছিঁড়ে নিয়ে নেয়। হালকা একটা রং ধরেছিল সম্ভবত, ওইটা ছিঁড়ে নিয়ে নিছে। মনের একটা মায়াও থাকে একটা। আসলে মানুষ যে কি দিয়া তৈরি হয়, কিছু কিছু মানুষ এরা এই সামান্য একটা পেঁপের লোভ তারা সামলাইতে পারে না। বিষয়টা অবাকই লাগে, ঠিক আছে? আজকে বিশেষ একটা আকর্ষণ, মূলা হইছে, মূলা শাক হইছে আর কি, মূলা এখনো হয় নাই। তো শাক নিতেছি, আত্মীয় স্বজনকে দিব, নিজেও খাবো। তা আসেন, মূলা শাকগুলো প্যাকিং করে দিতেছে আমাদের কৃষক। আমাদের জায়গাটা যারা যে ভদ্রলোক মহান ব্যক্তি, সেই ব্যক্তি আমাদেরকে শাকের ব্যবস্থা করে দিতেছে। আমরা মূলত এগুলার চিন্তা ভাবনা করে আমরা আসি না। এই যে শাকগুলো দিতেছে ওনার হাতে করা। রাহেন একটু সালাম দেন।
আসসালামু আলাইকুম।
তো যাই হোক, উনি হলো কৃষক। এখন জমি দেখতে আসলে জমিতে যাই থাকে, কিছু যদি খাওয়ার হয় তাহলে সবাই কিছু দিতে চায়। এইটি আমাদের মানবতা, এইটি আমাদের সামাজিক বন্ধন, এটি আমাদের সব কিছু। আসলে একা তো খেতে পারবো না, সবাইকে দিয়ে খাইলে আসলে একটু অন্যরকম একটা ফিলিংসই আসে। সব কিছু বিষয়টা তুলে ধরতে গেলে অনেক কিছু বুঝে বলতে হবে, গুছিয়ে বলতে হবে। তো যাই হোক, এখন বর্তমানে নিজের গাছের পেঁপেটা দেখতেছেন ভিউয়ার্স, আরেকটা আছে যেটা আমাদের মাটিতে ফলছে। ভিউয়ার্স, আজকে আইসা দেখি গাছে পেঁপে রং ধরেছে, পেঁপে রং। আসলে এইটা একটা ফিলিংসই আলাদা। আমি প্রত্যেকটা ভিডিওতে বলেছি যে আপনারা গ্রামমুখী হন, যদি নিজের হাট, নিজের আপনার লিভার, নিজের কিডনি, এগুলো যদি ভালো রাখতে চান, সুস্থ রাখতে চান, গ্রামে চলে আসেন। এখনও সস্তায় জমি আছে, এখনও সস্তায় জমি আছে, নেওয়ার মতো মন থাকতে হবে। কারণ প্রত্যেকটা মানুষেরই স্বপ্ন থাকে, প্ল্যান থাকে তার বাল বাচ্চা নিয়ে, তার ফ্যামিলি নিয়ে। আসলে এক সময় না এক সময় থেমে যেতে হবে। আর থেমে যাওয়ার জায়গাটা যদি নিরাপদ হয়, নিরাপদ খুঁজে নেন, আমার মনে হয় সবচেয়ে বেটার প্ল্যান সেইটা। তো যাই হোক, আজকে পেঁপে পাইলাম, মনটা খুশি হয়ে গেল এবং মনটা খুবই ভালো হয়ে গেল। এই পেঁপেগুলো যখন আমি বাসায় নিয়ে যাব তখন মনে করবে যে অমৃত, মনে করবে অমৃত। আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আজকে দেখেন বিষয়টা, আমি আরও কিছু পেঁপে দেখাই যেগুলো আমি ছোট ছোট রেখে গেছি। আমি এখন বর্তমানে বাদাম গাছের নিচে আছি। দেখেন আপনারা ভিউয়ার্স, এতদিন কোনো ছায়া ছিল না, এতদিন কোনো ছায়া ছিল না। এখন আমাদের হাতে রোপণ করা সেই গাছের নিচে ছায়ার মধ্যে দাঁড়ায় আছি ভিউয়ার্স। বিষয়টা বুঝতে পারতেছেন? আর একটু ভালো করে দেখেন, ভালো করে লক্ষ্য করেন, এই টাটকা রোদের মধ্যে আমরা এখন ওই গাছটার ছায়ার মধ্যে আছি। দেখেন আপনি ভিউয়ার্স, আমি জানি আপনাদের ভালো লাগে না কিনা খারাপ লাগে আমি জানি না, কিন্তু আপনারা কিন্তু সাবস্ক্রাইব করতেছেন না, আমার কিন্তু লাইক দিতেছেন না। আমি কিন্তু আপনার লাইকের আশা করি, প্রত্যাশা করি। আপনারা নতুন যারা ভিউয়ার্স এই ভিডিওটা দেখবেন, আমি তাদেরকে যদি সামান্যতম আনন্দ দিতে পারি তাহলে সাবস্ক্রাইব করবেন। এই বিষয়টা কিন্তু সবার জন্য আমার দাবি, ঠিক আছে? আপাতত এটা রাখলাম, আরও কিছু দৃশ্য দেখাবো ইনশাল্লাহ। একটু দেখতে থাকেন ধৈর্য সহকারে। আর যদি দেখা শেষ হয় আমাকে ভিডিওটা লাইক সাবস্ক্রাইব দিবেন, লাইক বাটনে চাপ দিবেন, ঠিক আছে? ভিউয়ার্স, এই যে কাঁঠাল গাছ, এই যে কাঁঠাল গাছের অনেক ইতিহাস আছে। ইতিহাসটা আমি এর আগেও বলেছি। সেটা হলো কি জানেন, খুব গুরুত্বপূর্ণ একটা কথা, একটু শুনবেন, আমি অনুরোধ জানাইলাম। আমি মূলত গাড়ি চালক। আমি আমার বসের সাথে কিশোরগঞ্জ চলে গেছিলাম। সেই কিশোরগঞ্জ থেকে ওনার বাগান বাড়ি থেকে, কাঁঠাল বাগান থেকে আমার একটা ছোট্ট কাঁঠাল অফার করে, আমি সেটা ঢাকায় নিয়ে আসছি। আমার বিবি বাচ্চাকে নিয়ে আমি খাইছি। খাওয়ার পরে একটা বিচি রেখে দিয়েছিল আমার ওয়াইফ। সেই বিচিটা দেখেন বড় একটা গাছ হয়ে গেছে। গাছটা দেখেন একটু ভিউয়ার্স, মাশাল্লাহ মাশাল্লাহ। এই সেই গাছ ভিউয়ার্স, সবাই দোয়া করবেন। আমি যখন এখানে আসি আমি মুগ্ধ হয়ে যাই, আমার এত ভালো লাগে। শহরের জঞ্জাল ভালো লাগে না, খুবই খারাপ লাগে। আপনি আমার একটু ফলো করেন।
আম গাছগুলো এই অবস্থা। যদি কারো কাছে চিকিৎসা পদ্ধতি জানা থাকে আমার একটু কমেন্ট করে জানাবেন ইনশাল্লাহ। এগুলা বিচি থেকে হওয়াইছি। এই গাছটা অবস্থা ভালো না, দেখেন। এটা চিকিৎসা কি আমি জানি না, যদি ভিউয়ার্স আপনাদের কারো জানা থাকে তাহলে আমাকে একটু হেল্প করবেন, আমি জানি এই গাছগুলো সুস্থতা আনতে পারি। তার মানে হইল গাছগুলা নষ্ট হয়ে যাচ্ছে। ভিউয়ার্স দেখেন, গাছগুলো কেটে ফেলছিল গোড়ার থেকে, গাছগুলো কেটে ফেলছিল। একটা কথা আছে না, রাখে আল্লাহ মারে কে। দেখেন আল্লাহ রিজিক কোথায় রেখে দিছে, আল্লাহ পাক রিজিক কোথায় রেখে দিছে। দেখেন গোড়া থেকে কেটে ফেলছে, সেই গোড়া থেকে বের হইয়া এই আল্লাহ পাক এর মাধ্যমে রিজিকের ফেসলা করে দিছে। একটু ভালো করে দেখেন ভিউয়ার্স, এই যে দেখেন এইটাও ভাঙা ছিল, এই গাছটা এখান থেকে কেটে ফেলছিল, তারপরও আল্লাহর হুকুমে তিনটা ডাল হয়েছে, তিনটা ডালের মধ্যে কি পরিমাণ পেঁপে হয়েছে একটু দেখেন, মাশাআল্লাহ। দেখেন সম্মানিত ভিউয়ার্স, মূলা লাগানো হয়েছিল, কিন্তু এইবার এই মেঘের কারণে সবজির দাম বেড়েছে। কারণ এইবার সবজি চাষ করে কৃষকরা ভালোভাবে নাই, এরা মন খারাপ, কিছু করে কোনো কুলাইতে পারতেছে না। দেখেন পাতাগুলো হলুদ হয়ে গেছে গা, মনটা খারাপ হয়ে গেছে গা কৃষকের। কি দিয়ে সান্ত্বনা দিব জানি না, কিন্তু এই পুরোটা জমির আপনার খরচ প্রায় 2000 টাকা চলে গেছে। এরকম যদি কৃষক 2000 টাকা করে খরচ করে কিংবা নষ্ট হয়ে যায়, তাহলে কোনো গতি থাকে না। তারা অল্প ইনকাম করে, অল্প তারা সন্তুষ্ট। আশা করি কষ্টটা বুঝতে পারছেন। এখন নতুন করে আমরা বেগুন লাগাবো। বেগুনের চারা প্রায় ছোট ছোট হয়ে গেছে। এখন এই বেগুনের চারা লাগাইলে দেখা যাবে যে বেগুনটা হয় কি না। যদি বেগুনটা হয়, বেগুনটা যদি হইতে পারে, বাঁচতে পারে, তাহলে জমিটা আমার ঘেরাও দিয়ে দিব নেট দিয়ে, যেন ক্ষয়ক্ষতি না হয়। কারণ নেট দিয়া বের না দিলে পশু পাখিও ক্ষতি করে, মানুষ তো ক্ষতি করেই, তার পাশাপাশি পশু পাখিও ক্ষতি করে। তো যাই হোক ভিউয়ার্স, সম্মানিত ভিউয়ার্স, এই যে আম গাছ, জানি না ফল কবে ধরবে, কবে খাবো জানি না। এই যে আরেকটা সাইডে আরেকটা পেঁপে আছে, দেখেন তাজা পেঁপে। পেঁপে দিয়ে ডিম দিয়া খাইছেন কিনা জানি না, একবার খেয়ে দেখবেন, তারপর প্রশংসা করতে হবে। পেঁপে দিয়ে ডিম দিয়ে হ্যাভি একটা টেস্টের একটা তরকারি হয়, যেটা না খেলে বুঝবেন না। এই দুনিয়াতে যারা ডায়াবেটিস রুগী তারা কিন্তু সবজির প্রতি আত্মনির্ভর করে থাকে।
যাদের ডায়াবেটিস আছে, আমার মনে হয় এই পরিবেশে থাকলে, এই গ্রাম্য পরিবেশে থাকলে তাদের ডায়াবেটিস বাড়বে না, নিয়ন্ত্রণে চলে আসবে, কোনো ওষুধ লাগবে না। তাজা নিঃশ্বাস নিতেছেন, সবুজের মধ্যে তাকাইতেছেন, সূর্যের ভিটামিন পাচ্ছেন। সর্বদিক দিয়ে ঢাকার চাইতে এটা হবে সুরক্ষিত একটা জায়গা। ভিউয়ার্স, আমার চ্যানেলে আমার নাম্বার দেওয়া থাকবে, যদি কারো সস্তায় জমি লাগে, নিম্ন যারা যারা দিন কামাই করে দিন পার করে, তাদের জন্য এই এলাকায় এরিয়ার মধ্যে এখনও ভালো জমি পাওয়া যায় রাস্তার সাথে এবং নিম্ন দামে। আপনারা যদি চান, আমার অপশনের নাম্বার দেওয়া থাকবে, আশা করি আপনারা ফোন দিবেন, কথা বলবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে মতামত জানাবেন। আমি যেন নতুন নতুন ভিডিও দিতে পারি, কেমন ভিডিও দিলে ভালো হয়, কীভাবে আপনারা সুবিধা পাবেন, নিতে পারবেন, বুঝতে পারবেন। এমন কিছু ভিডিও আছে আমার মাথায় আসে না, আমার মেমোরিতে আসে না, আপনারা মতামত জানাবেন, আমি ইনশাল্লাহ ভালো ভালো ভিডিও দিব। আপনারা জমির ভিডিও পাবেন। এই জমিটা হলো আমাদের, এই জমিটা আমার এই জমিটা কিনছি 1.5 বছর পূর্ণ হয়েছে। 1.5 বছর পূর্ণ হওয়ার পরে এই 1.5 বছরে শুরু করে আমাদের মতো যারা মানুষ আছে, মানে আমাদের যারা পরিচিত বন্ধুবান্ধব, সবাই এখানে জায়গা কিনছে। প্রথম আসছি আমি, তারপর আরেকজন, তারপর আরেকজন, তারপর আরেকজন, টোটাল 11 জন জায়গা নিছে এই এলাকায়। 11 জনকে জায়গা নিয়ে দিছি, নির্ভেজাল নির্ভেজাল কাগজ। এবং এই এখানকার মানুষও খুবই ভালো, মিশুক, এরা সমাজ নিয়ে থাকে, এরা সমাজের বাইরে না। আনন্দ পাবেন। আমার কথাগুলো যদি আমি বুঝাতে পারি তাহলে আমি নিজেকে সার্থক মনে করব ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন। জাজাকাল্লাহু খায়ের। আরেকটা কথা বলি, রাব্বানা জালামনা আনফুসিনা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান্নার। এই দুইটা বড় দোয়ার মধ্যে, শ্রেষ্ঠ দোয়ার মধ্য দিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন নিয়মিত ছোট ছোট ভিডিও দিতে পারি। আর সবার কাছে একটাই দাবি, আপনারা আমার ভিডিও দেখে যদি কিছুটা হলে আনন্দ পান, মতামত জানাবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব দিবেন, ভিউয়ার্স লাইক বাটন দিবেন। তাহলে আজকের মতো এখানেই আছি, এখানেই শেষ। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন, সবাই সুস্থ, সবার জন্য সুস্থ কামনা করি। তাহলে রাখি এ পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।